পরিচয় ঠিকানা জানি না, এই জীবনের নাই কোনো ঠিক। আমি লজ্জায় মুখ লুকাবো কোথায়, পাই না খুঁজে।
চাকরি বাকরি কি কিছু করো না শুধু ডায়লগ মেরে বেড়াও?
টাকা নাই রে, পয়সা নাই রে, জমি নাই রে, গাড়ি নাই রে, এই তো জীবন ধারা। বড় কষ্টে আছি আমরা ছেঁচড়া প্রেমিক যারা।
পিঙ্কি কি তোমার ভালো টালো বাসে?
না।
তুমি একা?
ভালোবেসে গেলাম শুধু, ভালোবাসা পেলাম না। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। জানলা খুলতেছে না কে?
এত লেকচার মারি লাভ নেই, বিয়ে করে খাদ্যবান কি?
হ্যাঁ, পিঙ্কির বাপের আছে টাকা, আমার কোনো নাই চিন্তা। ব্যাংকের টাকা ভাঙাই ভাঙাই খাবো আমরা দুজনা।
ওরে চিটা।
আমার আর নাই কোনো নাই চিন্তা। মনরে ও মনরে, সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। সেই কাশিতে পিঙ্কির বাবে চইলা যাবে গোরস্থান। আমাদের হবে পাকায় অবস্থান, আমাদের হবে পাকায় অবস্থান।
আমি বেঁচে থাকতে তোর মাই দেবো? তুমি কি আবার চেনো, চেনো আবার?
চেনা চেনা লাগে তবু অচেনা।
অবস্থাটা কি দেখো।
আচ্ছা।
আমি পিঙ্কির বাপ।
পিঙ্কির বাপ। সালাম, সালাম, হাজার সালাম শ্বশুর আপনার চরণে, আপনার মেয়ের আমার নামে লিখে দেন।
কোন দিক যাবে বল?
কোন দিক যাবো? যে মাইরটা দেছেন, উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিক শুধু নদী। এখন কোয়ানে যাই, যাই, যাই আমি? পিঙ্কির আব্বা।